হ্যালো বন্ধুরা, আজকে আমি এই প্রথমবার একটা ব্লগ ভিডিও বানাতে চলেছি। তো আমি প্রত্যেক দিন সকালবেলায় কি করি সেইগুলোই আমি আজকে তোমাদের ব্লগ ভিডিওয় দেখাবো। তো আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠি, ওঠার পরে দেখো আমি ফুলের সাজিয়ে নিয়ে চলে এসেছি ফুল তুলতে। তো আমাদের বাড়িতেই ফুল গাছ লাগানো আছে, তাই আমি বাড়ির গাছের থেকেই ফুল তুলছি। সাদা ফুলগুলো তোলা হয়ে গেছে, তারপরে যে হলুদ ফুলগুলো তুলছি। তো আজকে সকালবেলা অনেক ফুল পেয়েছি, এক সাজি ফুল। দেখো সব ধরনের ফুল, বেলপাতা সব আমি তুলে রেখেছি এই সাজির মধ্যে। আর আমার না অল্প ফুল দেখলে ভালো লাগে না, অনেক ফুল হবে। আজকে আমার খুব মনটা ভরে গেছে, এক সাজি ফুল তুলেছি। দেখ দেখেছো কত ফুল, অনেক ফুল হবে, ফুল দিয়ে পুজো দেবো, আমার খুব ভালো লাগে। এবার ফুল তোলা হয়ে গেছে, তারপরে দেখো আমি ঠাকুর ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি। ঠাকুর ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে আরও তিনটে ঘর আছে, সেগুলো ঝাড় দিয়ে নেবো। তারপরে ঝাড় দেওয়া হয়ে গেল, হওয়ার পরে এবার আমি ঠাকুর ঘর মুছে নিচ্ছি। প্রত্যেক দিন তো ঠাকুর ঘর মুছতেই হয়। তারপর আজকে রবিবার, আরও তিনটে ঘর আছে, সেই ঘরগুলো মুছবো। মোছার পরে তারপরে আমি মোছা হয়ে গেল। তারপরে ঘরে আমি এঁটো পাড়ছি। ঘরের মধ্যে রাত্রে খাওয়া দাওয়া হয়েছে, এঁটো পাড়ছি। এঁটো পাড়ার পরে আমি দেখো জল নিয়ে তুলসী মন্দির ধুতে গেছি। তারপরে আমার তুলসী মন্দির ধোয়া হয়ে গেছে। তারপরে দুটো গোলা আছে, গোলা দুটো গোলা দুটো গোবর দিতে হবে। তো আমি গোলা গোবর দিচ্ছি। দেখো আমার দুটো গোলায় গোবর দেওয়া হয়ে গেছে। এই যে প্রথমে একটা গোলা, তারপরে এই যে আর একটা গোলা, এই যে দুটো গোলায় আমার গোবর দেওয়া হয়ে গেল। তারপর আমার বাসন যেগুলো এঁটো হয়েছিল সেগুলো ধুতে হবে, সেগুলো আমার ধোয়া হয়ে গেছে। দেখো মাজা ধোয়া সব হয়ে গেছে। তারপরে আমার উঠোন ঝাড় দিতে হবে। আমি এই যে উঠোন ঝাড় দিচ্ছি। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে পরে আমি তারপরে দাঁত ব্রাশ করব। এই যে আমি দাঁত ব্রাশ করছি।
দাস বিরাস করা হয়ে গেলে পরে আমি স্নান করে নেব ভিজে গায়ে। তারপরে দেখো তুলসী তলায় ঠাকুর বানিয়েছি, ঠাকুর বানিয়ে সেই ঠাকুরকে পুজো দিচ্ছি। এটা আমরা ঘাটে যাই, ঘাটে যেয়ে স্নান করি আর হচ্ছে ভিজে গায়ে পুজো দিই। এখন ঘাটে আমাদের যেতে দিচ্ছে না, মানে ঘাটের জলটা তো বাংলাদেশে, ওর জন্যে যেতে দিচ্ছে না। তাই আমি কি করব, বাড়ি তুলসী তলায় বসে ঠাকুর বানিয়ে পুজো দিচ্ছি। তারপরে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি তুলসী গাছে ভিজে গায়ে আবার জল দিলাম। ভিজে গায়ে তুলসী গাছে দেওয়ার পরে ঝরা পাতা আছে, ঝরায় জল দিচ্ছি। এক মাস সকালবেলায় এই নিয়মগুলো আমাকে করতে হবে। তো আমি ঝরায় জল দিচ্ছি, দেওয়া হয়ে গেল। বট অশ্বত্থ গাছে জল দিয়ে আসলাম। তারপরে দেখো আমি যে ঠাকুরটা বানিয়েছিলাম সেই ঠাকুরটাকে আমি জলে দিতে নিয়ে যাচ্ছি, কারণ ঘাটে স্নান করতে যে ঘাটেই দিতাম, আমি ঘাটে তো যেতে পারছি না, তাই এখানে একটুখানি জল আছে সেই জলে দিতে যাচ্ছি। তারপরে জলে দিয়ে এসে জামা কাপড় ছেড়ে নিয়ে দেখো আমি গোপু সোনাদের স্নান করাচ্ছি। ঘরে ঠাকুরদের আমার পুজো দিতে হবে, আগে আমি গোপু সোনাদেরকে স্নান করিয়ে নিলাম। আগে বড় গোপু সোনাকে স্নান করিয়ে নিলাম। তারপরে আর একটা চীনামাটির গোপু সোনা আছে, তাকেও আমি স্নান করিয়ে নেব। দিয়ে দেখো আমার গোপু সোনা স্নান করানো হয়ে গেছে। গোপু সোনাকে আমি তিলক পরিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমি গোপু সোনাদের গোপু সোনার জামা পরিয়ে দিচ্ছি। যে গোপু সোনার জামা পরা হয়ে গেছে, এবার মাথায় চুলটা দিয়ে দিলাম, দিয়ে গোপু সোনাকে বসিয়ে দিলাম। এবার দেখো চীনা মাটির গোপু সোনা আছে, আমি তাকে স্নান করিয়ে দিচ্ছি। দেওয়ার পরে মুছিয়ে নিলাম। তারপরে এনাকেও আমি তিলক দিয়ে দেবো। যে আমি তিলক দিয়ে নিলাম, নিয়ে এনাকে জামা পরিয়ে দিচ্ছি। জামা পরিয়ে এনার মালা পরিয়ে দিচ্ছি। তারপরে মোটুক আছে সিংহাসনে বসিয়ে, তাই আমি এনাকে মোটুক পরিয়ে দেবো। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি আরতি করছি।
পুজো করতে গেলে দু ঘন্টার নিচে পুজো হয় না, অনেক ঠাকুর আছে পাতা। শাশুড়ি মা এখানে ওখানে যায় আর ঠাকুর নিয়ে আসে, নিয়ে এসে সিংহাসনে বসিয়ে রাখে, তাই জন্য প্রচুর ঠাকুর হয়ে গেছে। আরতি করা হয়ে গেছে, এবার আমি শঙ্খ বাজাচ্ছি। শঙ্খ বাজানো হয়ে গেলে পরে তারপরে আমি কাসর বাজাবো। দেখো আজকে আমি অনেক ফুল দিয়ে সব ঠাকুরকে পুজো দিয়েছি, মনের মতো করে ফুল পেয়েছি। আজকে মনের মতো করে ফুল দিয়ে পুজো করেছি, প্রচুর ফুল। আমার অল্প ফুল পছন্দ হয় না, অনেক ফুল না হলে আমার পুজো করে শান্তি হয় না। আজকে আমার খুব শান্তি হয়েছে, অনেক ফুল পেয়েছি আমি। তো তারপরে দেখো আমি কাসর বাজাচ্ছি। তারপরে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি এবার ঠাকুরকে প্রণাম করে নেব। দেখো আমার নমস্কার করা হয়ে গেছে। আর আমার গোপু সোনাদেরকে আজকে ফুল দিয়ে সাজিয়ে কেমন লাগছে তোমরা দেখে কিন্তু বলবে বা কমেন্টে জানাবে গোপু সোনাদের কেমন লাগছে। আজকে অনেক ফুল দিয়েছি, দিয়ে পুজো করেছি দেখো। তারপরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আবার স্নান করার পরে আমি তুলসী তলায় যাব, তুলসী গাছে আবার আমি জল দেবো। এই যে আমি তুলসী গাছে জল দিলাম। এমনি স্নান করার পরে জল দিই, আর স্নান করার আগে জল দিই, কারণ এক মাস করতে হবে পুজোটা, ঝরা পাতা আছে, ওই জন্য দুবার করে জল দেওয়া পড়ে। তো আমার তুলসী তলায় জল দেওয়া হয়ে গেল। তারপরে অনেকটা পরে আমি দরজায় ধাক্কা মারছি, আমি ঠাকুর ঘরটা আবার পরিষ্কার করে দেবো, আমার পুজো করা হয়ে গেছে। তাই তাই দেখো আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসন, তিলকের ওইটা সব আমি গুছিয়ে নিচ্ছি, কারণ পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আধা ঘন্টা পরে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে রেখে দিই, দিয়ে বাসনগুলো মেজে রাখি, তাহলে আর পরে কষ্ট হয় না। সন্ধ্যেবেলা লাগে একটা দুটো থালা বাসন জল মিষ্টি দেওয়ার জন্য, গোপুসোনাদের ঘুম পাড়ানোর জন্য। তো আমি তাই গুছিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপরে আমাকে রান্না করতে হবে। সকালে প্রচুর কাজ আমার, প্রচুর চাপ, মানে অনেক কাজ করতে হয় সকালবেলা। আর পুজো দেওয়ার পরে ঠাকুর ঘর গুছিয়ে পরিষ্কার করে না রাখলে আমার একটুও ভালো লাগে না। তো আমি পুজো হয়ে গেলে আধা ঘন্টা পরেই সব কিছু গুছিয়ে গেছে পরিষ্কার করে রেখে দিই। তো এ দেখো আমার গুছানো হয়ে গেছে। এবার আমি আবার এঁটো হয়ে গেছিলো ঠাকুর ঘরটা, পুজো দিয়েছিলাম বলে ওখানে, তাই আমি আবার ঘরটা ভালো করে মুছে নিলাম।
तो इसका मतलब हमारा सीक्रेट अभी भी सेफ है।
আচ্ছা মুছে নিলাম। তারপরে যে জামা কাপড় গায়ে ছিল সেগুলো তো বাসি হয়ে গেছিলো, সেই জামা কাপড়গুলো আমি ধুয়ে দিলাম, গোপুসোনার জামা কাপড় আর গামছা ধুয়ে এই যে আমি মেলে দিচ্ছি। কারণ তোমার এই জামা কাপড় তো আর পরতে পারে না, বাসি জামা কাপড় ধুয়ে দিতে হয়। তারপরে দেখো আমি রান্নার কাজে চলে এসেছি। দেখো সকাল থেকে আমার কত কাজ করতে হয় বন্ধুরা। আমার ভিডিওটা কেমন লাগলো, ব্লগ ভিডিওটাই প্রথমবার করলাম। তোমরা যে যেখান থেকে দেখছো একটা করে কমেন্ট করবে, ভালো লাগলে কমেন্ট করবে আর অন্যকে দেখার সুযোগ করে দেবে, ছড়িয়ে দেবে আমার এই ভিডিওটা। দেখো এবার রান্না করব, তারপরে খাওয়া অনেক দেরি, বড় অফিসে যাবে, তারপরে আরও কাজ আছে, তারপরে ফেসবুকে আসা। এখানে।